আমরা নিত্য নতুন আইটেমই আমরা এই দোয়েল চক্কর মার্কেটে আমরা নিয়ে আসি। এখানে সর্বকিছুই মানে পাওয়া যায়।
মানে আমাদের অনেক আইটেম আছে, ঘর সাজানো সব শোপিস আছে, ফুল আছে, মাটির ফুলদানি আছে। আমরা ডিজাইনগুলো রঙগুলো আমরা এখানে করি, ওখান থেকে আসে আপনার র মাল আসে। এখানে আমাদের যারা শৌখিন তারাই আর কি বেশি আসে। এগুলো তো সব শখের জিনিস, যারা ঘর বাড়ি সাজানো পছন্দ করে এরা এসে কিনে। মানে আমাদের অনেক আইটেম আছে, ঘর সাজানো সব শোপিস আছে, ফুল আছে, মাটির ফুলদানি আছে।
এগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
মানে এক একটা আইটেম এক একটা ডিস্ট্রিক্ট থেকে করা আছে। যেমন ফুলগুলো আপনার চায়নার প্রোডাক্টস আছে, আর বাংলাদেশের যে আমার ফুলগুলো আছে আপনার বিভিন্ন এক একটা আইটেম এক এক দেশের আছে, এক এক জেলা থেকে আসে, ওখান থেকে আসে আপনার র মাল আসে, পরে এগুলো আমরা কালার করি। এটা 350, রং করাগুলো 450, এগুলো আপনার 600 টাকা, এগুলো 700 টাকা, এগুলো 600, এগুলো 1000 1200 এরকম দামের আছে, 400 500। এগুলো আপনার 100 টাকা করে সেল করি আমরা। আর এই বড় টপেরগুলো 150 টাকা করে সেল করি আমরা। আর এগুলো আপনার 300, এগুলো 300। মানে যে এগুলো আপনার 220 টাকা, 250 টাকা, 200 টাকা এরকম রেটে বিক্রি করি আমরা।
পুরানোর যে ঐতিহ্যটা তোলার জন্যই আমরা মাটি দিয়ে আমরা শুরু করে দিলাম যে আগের ঐতিহ্যটা কীভাবে ধরে রাখা যায়। এটা হলো, এটা আপনার গ্যাসের চুলা, লার্কির চুলা, যে কোনো কারেন্টের চুলা যেটা দিতেন সবটা দিয়ে হবে।
এগুলো কি গ্যাসের চুলায়?
তো এটার মেন ফার্স্টের একটা কাজ হলো আপনার সর্বনিম্ন 2 ঘন্টা পানিতে ভিজে রাখতে হবে। 2 ঘন্টা ডুবা পানিতে ভিজে রাখা আপনার পরিষ্কার করে আপনার রান্নায় চড়াইতে হবে। ফার্স্টের দিন একটু চুলায় একটু ফার্স্ট একটু চুলায় একটু হিট কম দিতে হবে, পরে সিলভারগুলো যেভাবে পাক করে ওইভাবেই করতে পারবে, আর কোনো সমস্যা নেই।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইসটা হলো গিয়ে আপনার 250 টাকা। এখানে হাঁড়ি আছে 250 থেকে বাজে 350 পর্যন্ত।
কোনো কিছু রান্না
যেই কোনো কিছু আপনি দুধ জাল দেওয়ার থেকে বাজাইয়া, তারপরে দিয়ে আপনার ওই যে ভাত রান্না থেকে বিরিয়ানি, তারপরে দম মাংস, মাছ মাংস সবই পাক করা যাবে।
চাহিদা কেমন আপনাদের?
বর্তমানে এটার চাহিদাটা একটু ভালো। হ্যাঁ হ্যাঁ, ওই যে রান্নার কড়াই আছে, ওই চাপটি বাজার তাওয়া আছে, ভর্তার জন্য বাটনা আছে, সব কিছুই আছে। এখন বর্তমানে রান্নার জন্য মনোযোগী আছে, এই জন্য আমরা রান্না সম্পূর্ণ করার জন্যই আমরা এগুলো নিয়ে আসছি। এই যে এটার ভিতরে মনে করে শুকনার পরে তোল দেওয়া হয়েছে, ন্যাকড়া দিয়া, কাপড়ের ডুমা দিয়া তোল দেওয়া হয়েছে, তোলটা দেওয়ার পরে মালটার ফায়ারিং দেওয়া হয়েছে। এই জন্য রান্নার জন্য একদম সম্পূর্ণ, এখন আর কোনো সমস্যা নেই। ভিতরে খুবই মসৃণ।
আপনার কোনো
না না, কোনো গন্ধ আসবে না, কোনো গন্ধ নাই। এটা খাবার তো সুস্বাদু, একদমই সুস্বাদু খাবার। এটার খাবারের ঐতিহ্যই আলাদা।